ভালো প্রার্থী অবশ্যই হতে হবে। প্রাথমিক যে বাছাই পর্বে অবশ্যই ভালো প্রার্থী হতে হবে। এখন আমাদেরকে আসতে হবে যে ভালো প্রার্থী কেন প্রয়োজন। আসলে দেখুন যে আগে আমাদের অপোনেন্ট ছিল আওয়ামী লীগ, এখন আমাদের অপোনেন্ট কিন্তু জামাত ইসলাম। জামাত ইসলাম এবং আওয়ামী লীগের এই দুই দলের ধরন কিন্তু একরকম নয়। আওয়ামী লীগ বিভিন্নভাবে করাপ্টেড ছিল, কিন্তু জামাত কিন্তু তাদের কিছু শিক্ষিত, মার্জিত এবং কিছু সৎ ব্যক্তি কিন্তু আছে জামাতে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই আমাদের। তো বিএনপিকে এমন প্রার্থী দিতে হবে যে ওদের থেকে ভালো, ওদের থেকে জনপ্রিয়, ওদের থেকে মার্জিত, ওদের থেকে সৎ, ওদের থেকে শিক্ষিত, এমন নেতা আসলে আমাদের খুঁজে বের করতে হবে এবং সেভাবেই কিন্তু নমিনেশনটা দিতে হবে। যেমন মনে করেন যে জামাত একজন প্রার্থী দিল, বেশ ভালো মার্জিত প্রার্থী, এর এগেনস্টে আমরা একজন চাঁদাবাজ দিয়ে দিলাম, তো কি হবে? মানুষ কি চাঁদাবাজকে ভোট দেবে? ভোট তো দেবে না। তো বিএনপিকে এমন একজনকে দিতে হবে যা আসলে মানুষের কাছে গ্রহণযোগ্য হয় এবং মানুষ তাকে ফিল করে যে না, এটা আগামী বাংলাদেশ গড়তে বা তারেক রহমান যে 31 দফা নিয়ে যে স্বপ্ন দেখছেন সেই স্বপ্ন বাস্তবায়ন করবেন এমন একজনকে আসলে দিতে হবে এবং সেই বাস্তবায়নের পক্ষে সে কাজ করতে পারবে, সেরকম দক্ষতা আছে, সেরকম ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ সেরকম আছে, এই মানুষকেই আসলে ভোট দেওয়া উচিত বা সেরকম প্রার্থীকেই বিএনপির মনোনয়ন দেওয়া উচিত। এখন আমরা কয়েকটা পত্রিকায় আমরা দেখেছি যে বিএনপির মনোনয়ন কিন্তু কয়েকটা স্তরে স্তরে আছে। প্রথম স্তরটা হচ্ছে যে সে স্বচ্ছ হতে হবে, এলাকায় জনপ্রিয়তা অর্জন করতে হবে এবং সে সাংগঠনিক হতে হবে এবং সর্বোপরি মনে করেন যে সে তার ভিতর মানে দুর্নীতি থাকবে না, এরকম মানে কয়েকটা স্টেপে। তো এখন একটা প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে ডিজিএফআই, এনএসআই এবং সরকারি বিভিন্ন গোয়েন্দা সংস্থা প্লাস দলীয় গোয়েন্দা সংস্থা সব কিছু মিলিয়ে একটা প্রার্থীকে যাচাই বাছাই করা হয়। তো আমি মনে করি যে সামনের যে নির্বাচনটা হবে, যারা প্রার্থী হবেন তারা অবশ্যই এই কয়েকটা স্টেপটাকে পার করতে হবে। পার করেই একজন স্বচ্ছ প্রার্থী এই 3-4টা যে লেভেলে যারা উন্নীত হবে এদেরকেই আসলে আমার মনে হয় যে বিএনপি নমিনেশন দেবে।